গরিবের বুফ। আজ আমি আপনাদের একটি মানুষের গল্প শোনাতে চাই, যিনি শুধু খাবার বিক্রেতা নন, তিনি একটি জীবন্ত উদাহরণ মানুষের প্রতি ভালোবাসা ও সততার। তিনি হলেন মিজান ভাই। ঢাকার একটি ছোট জায়গায় আগারগাঁওয়ের তালতলা এলাকায় মিজান ভাই প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত তার দোকানে ব্যস্ত থাকেন। কিন্তু এখানে কোনো বড় লাক্সারি হোটেলের বিলাসিতা নেই, শুধু একটা সাধারণ বুফে, যেখানে কম দামে পেট ভরা খাবার পাওয়া যায়। মিজান ভাইয়ের মূল উদ্দেশ্য হলো গরিব মানুষের যাতে সস্তায় ভালো খাবার পেতে পারে। কেউ যদি মাত্র পঞ্চাশ টাকা বা একশো টাকা নিয়ে খাবার কিনতে আসে, মিজান ভাই তাকে হাসি মুখে খেতে বলেন। তার চোখে থাকে মানবিক দৃষ্টি, যা সাধারণ দোকানদারের চোখে দেখা যায় না। কিন্তু এই সততার সাথে অনেকেই সুযোগ নেওয়ার চেষ্টা করে। কেউ কখনো এক পিস মাংসের জায়গায় চার পাঁচ পিস নিচ্ছে, কেউ তার নাম ব্যবহার করে ভুয়া দোকান চালাচ্ছে, কেউ আবার সোশ্যাল মিডিয়ায় তার নামে মিথ্যা অভিযোগ ছড়াচ্ছে। এগুলো সবই মিজান ভাইয়ের জন্য কঠিন পরীক্ষা। কিন্তু তার শক্তি হলো মানবতা। যারা বেশি দাবি করে তাদেরকে ভালোভাবে বোঝান যে সীমার মধ্যে থাকতে হবে। তিনি জানেন, যদি নিজের সততা বজায় রাখেন তাহলে সত্যিকারের মানুষ তার পাশে থাকবে। মিজান ভাই শুধু খাবার বিক্রি করেন না, তিনি এক ধরনের আশার বাতিঘর। কেউ কোনোদিন পেট ভরা খাবার না পেয়ে হতাশ হয়ে গেলে মিজান ভাই তাকে সস্তায় খাবার দেন। কেউ যদি কাজের শেষে ক্লান্ত হয়ে আসে, তার দোকানে এসে শান্তি পান। তার দোকান হয়ে ওঠে শুধু খাবারের জায়গা নয়, বরং মানবিকতার এক ছোট্ট কেন্দ্র। এই দোকানে প্রতিদিনের বিক্রি হয় প্রায় লাখ টাকার মতো। কিন্তু মিজান ভাই কখনোই লাভের জন্য করেন না, বরং তার লক্ষ্য হলো মানুষের মুখে হাসি দেখা। তিনি জানেন একটু হাসি কখনো টাকা দিয়ে কেনা যায় না, কিন্তু সে হাসি তিনি পান প্রতিদিনের ছোট ছোট উদ্যোগ থেকেই। কিন্তু মিজান ভাইয়ের পথ সবসময় সরল ছিল না। প্রশাসনিক বাধা, খাবারের মান নিয়ে অভিযোগ, সততার সুযোগ নেওয়া, এসবই করা হয়েছে তার দোকান বন্ধ করার জন্য। কিন্তু তার সততার কাছে কোনো অভিযোগ কাজে লাগেনি। আজ তার নাম ভাইরাল হয়েছে, শুধু ঢাকায় নয়, সারা বাংলাদেশে তার নামে সততা ও মানবিকতার প্রশংসা করছে। কিন্তু মিজান ভাই কখনো নিজের গল্প নিয়ে অহংকার করেন না। তার কথায় শুধু শোনার মতো। তিনি বলেন, মানুষকে সাহায্য করতে গেলে সততা হারাবেন না, যতই সমস্যা আসুক। তাই এখনও তিনি টিকে আছেন। এখানে আমাদের আসল শিক্ষা লুকিয়ে আছে। মিজান ভাইয়ের জীবন আমাদের বলে যে সফলতা মানে শুধু সম্পদ বা পরিচিতি নয়, সফলতা মানে হলো মানুষের জীবনে পরিবর্তন আনা। তার ছোট উদ্যোগ, তার সততা, তার মানবিকতা, এগুলোই তাকে সত্যিকারের মানুষ বানিয়েছে। আমরা অনেকেই ভাবি একজন সাধারণ মানুষ বড় কিছু করতে পারে না, কিন্তু মিজান ভাই আমাদের দেখিয়ে দিয়েছেন, আপনি যদি মন দিয়ে কাজ করেন, সততার সঙ্গে থাকেন এবং মানুষের পাশে দাঁড়ান, তবে আপনি ছোট থেকেও পৃথিবীর জন্য বড় কিছু করতে পারেন।
মিজান ভাই আমাদের শেখায়, যে কোনো পরিস্থিতিতেই আমরা চাইলে মানুষের জন্য ভালো কিছু করতে পারি। আপনি যদি নিজের চারপাশে মানুষকে সাহায্য করেন, ছোট ছোট কাজেও, তবে আপনার জীবন হয়ে ওঠে অন্যের জন্য আলো। সততা মানে সবসময় বড় পরীক্ষা, মানুষের সুযোগ নেওয়ার চেষ্টা, সমস্যা, প্রতিকূলতা সবই আসবে, কিন্তু আপনি যদি মিজান ভাইয়ের মতো আস্থা, মানবিকতা এবং ধৈর্য রাখেন, তাহলে আপনি জয়ী হবেন। মিজান ভাইয়ের মতো মানুষ হয়ে উঠুন, যে মানুষের মুখে হাসি ফোটাতে চায়। ছোট উদ্যোগকেও বড় করার ক্ষমতা আপনার আছে। আজকের গল্প থেকে আমাদের স্পষ্ট শিক্ষা হলো, সৎভাবে, মানবিকভাবে এবং ধৈর্য ধরে চলুন, ঠিক যেভাবে মিজান ভাই করছেন। তিনি আমাদের শিখিয়ে দিয়েছেন, জীবন মানে মানুষের জন্য ভালো কিছু করা এবং মানবতার জন্য কাজ করলে তা কখনো মুছে যায় না, বরং তা থেকে যায় মানুষের অন্তরে।